হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো কীভাবে আপনি আপনার Facebook অ্যাকাউন্টের প্রোফাইল লক করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ফলো অপশন চালু রেখে কিন্তু প্রোফাইল লক হয় না, আপনি ফলো অপশন বন্ধ করে নেবেন। প্রথমে আপনি চলে যাবেন আপনার Facebook অ্যাকাউন্টে। এখানে আসার পর আপনার প্রোফাইল আইকনটায় ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে দেখতে পারবেন একটি থ্রি ডট আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি লক প্রোফাইলটা খুঁজে নেবেন। এখানে আপনি দেখতে পারবেন এখানে এই যে লক প্রোফাইলটা থাকবে, এখানে খুঁজে নেবেন। তারপর লক your প্রোফাইলে নিচে দেখতে পাচ্ছেন নীল অপশনটায় ক্লিক করে দিবেন। এখন আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইলটা কিন্তু লক হয়ে গেছে। এখানে ওকে বাটনে প্রেস করে দিবেন। এখন কিন্তু আপনার প্রোফাইলটা লক হয়ে গেছে। কিছুদিন পর যদি আপনি আবার চান যে আপনার প্রোফাইলটা আবার আনলক করবেন, ওটা কীভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তারপর আপনি দেখতে পাচ্ছেন you lock your profile, এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার
পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আনলক।
এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আনলক your প্রোফাইলে নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। এখন আপনি ব্যাগে চলে আসবেন অথবা আপনাকে অটোমেটিক নিয়ে আসবে। এখানে আপনি ওকে বাটনে প্রেস করে দিবেন। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আবার আমার প্রোফাইলটা কিন্তু আনলক হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজেই প্রোফাইল লক করতে পারবেন অথবা আনলক করতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।